আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড ২৭ এলাকা। এই যে ঘর দেখতেছেন, এই ঘর থেকে এই যে বাউন্ডারি লেভেল করে, মোট কথা ওই যে ওই ঘরের ওই কোনা আর এই যে এই কোনা থেকে লেভেল করে ৪ কাঠা জায়গা দেওয়া হবে। এটা এটা ২৭ এলাকা, একেবারে বাণিজ্যিক এলাকা, ২৭ শরীফ মার্কেট, এই যে বড় বাজার, এই বিল্ডিংটার পরেই। এনতে মেইন রোডে হেঁটে গেলে লাগে ২ মিনিট। এদিক দিয়ে একটা মেইন রোড আছে, ওই যে বিল্ডিংটা, ওইটা হলো আর এক রুট, খাপাড়া থানা রুট। এই জমির পরিমাণ ৪ কাঠা। এই যে ঘরের ওয়াল, এই যে ঘরের ওয়াল, এই ওয়াল থেকে লেভেল করে ওই যে ভাই যাচ্ছে, এই লেভেল করে এই যে এই জায়গা থেকে এই যে বাউন্ডারি লোকটা বসে রয়েছে, এই যে এই জায়গা থেকে এই যে এই ঘরের লেভেল করে, এই যে এই ঘরের লেভেল করে এই দিক থেকে ওই পর্যন্তই এন থেকে স্কোয়ার করে ৪ কাঠা। গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড ২৭ এলাকা। এই যে বাউন্ডারি, এই বাউন্ডারি থেকে ওই যে কলা গাছ, কলা গাছ থেকে লেভেল করে ৪ কাঠা, ১২ feet road, Gazipur city corporation ৫১ নং ওয়ার্ড। জমির পরিমাণ ৪ কাঠা, মালিক মূল্য ২২ লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য ২২ লক্ষ টাকা কাঠা। এই যে রাস্তা, ১২ ফিট রাস্তা, এন থেকে হেঁটে ২ মিনিট গেলেই main road. Gazipur city corporation ৫১ নং ওয়ার্ড ২৭ এলাকা, ২৭ শরীফ মার্কেট। জমির পরিমাণ ৪ কাঠা। এই যে ওয়াল, এই ওয়াল থেকে এই যে গাছ, এই গাছ থেকে এই সোজা করে, এই সোজা করে ওই যে কলা গাছ, কলা গাছ থেকে এদিকে ৪ কাঠা। ব্যাপক বাড়ার চাহিদা এদিকে। গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড, জমির পরিমাণ ৪ কাঠা, মালিক মূল্য ২২ লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য ২২ লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।